এই তো আজ চোদ্দটা ডিম। মা, আজ বাজারে ভালো দাম পাবো মনে হয়। ওরে বাবা, অনেক ডিম তো রে। ওই গদাধর যেন তোকে আবার ঠকায় না, গতবারও তো কম দাম দিয়েছিল। দুনিয়ায় ঠকেও যদি মুখে হাসি রাখা যায় তবে দরিদ্র হার মানে গো। আজ আমিও যাব, স্কুলের পথে বাজারেই নামবো। আয় রে আমার ছেলেটা, দেখি কেমন দামাদার ছেলে হবি তুই। হরিদাস তার ছেলেকে নিয়ে বাজারের দিকে যায়। আবার ডিম আনলি? আজ রেট পড়েছে, আট টাকায় পিস ধরবো। কি গো বাবু, গত সপ্তাহেও তো দশ টাকায় নিয়েছিলে। হুম, নিতে চাইলে নে, না হলে রেখে দে। ডিম বেশি, ক্রেতা কম, সব ডিমই তো পচে যাচ্ছে, তাহলে আমি কি করে তোকে বেশি দাম দেবো সেটা তুই বল। চুপচাপ ডিমের ব্যাগটা গদাধরের হাতে দিয়ে দেয়। টুটুল হতাশার চোখে বাবার দিকে তাকিয়ে আছে। বাবা, তুমি প্রতিবাদ করো না কেন? প্রতিবাদ করলে পেটে খাবার থাকা লাগে রে টুটুল। আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, প্রতিবাদ করব কিভাবে? এত পরিশ্রম, তবুও সংসার চলছে না। এই মুরগিগুলোই এখন আমার আশার আলো। কিন্তু দূরে ওই শিয়ালের ডাক। হরিদাস চমকে ওঠে। কে কে রে ওখানে? কে কেউ এসেছে? কার একটা আওয়াজ পাচ্ছি আমি। বাইরে যাই হরিদাস একটা লাঠি নিয়ে। ওদিকে দৌড়ে একটা শিয়াল পালিয়ে যায়। আমার মুরগিটা নিয়ে পালালো রে, হাই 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 হাই, একে আমার দিন চলে না, তারপর আমার মুরগিটাও নিয়ে গেল। ওরে শিয়াল, তুই আমার পেটের ভাত চুরি করলি। হরিদাস বসে আবারও কাঁদতে থাকে। পরদিন সকালে হরিদাস ক্লান্ত মুখে খাঁচার পাশে দাঁড়িয়ে, তিনটে মুরগি নেই। মা কাঁদছে, হরিদাসেরও মন খারাপ। ছোট্ট টুটুলও বসে বসে ভাবছে কি যেন হয়ে যাচ্ছে তাদের সংসারে। বৃদ্ধ মা কান্না জড়ানো কণ্ঠে বলে উঠল, হরিদাস বাবা, এই কয়টা মুরগি তো ছিল, এখন আমাদের খাবো কি, কি করে বা চলবে? মা, আমি পাহারা দেব, রাত জেগে রাখবো, যতক্ষণ প্রাণ আছে আমি আর একটা মুরগিও ওই এবং একটা মুরগিও আমি হারাবো না।
টুটুল চুপচাপ দাঁড়িয়ে থাকে আর শুধু দেখে তার বাবার কঠোর পরিশ্রম। হরিদাস একটা বড় বাঁশের লাঠি নিয়ে বসে আছে, চাঁদের আলো পড়ছে উঠোনে। শিয়াল যদি আবার আসে, আজ আর আমি ওকে ছাড়বো না, মেরেই ফেলবো। কিন্তু রাত গভীর হতেই আবার শিয়ালের ডাক শোনা যায়। শিয়ালকে দেখে ছুটে যায়, কিন্তু পা পিছলে পড়ে যায় কুয়োর পাশে। লণ্ঠনটাও নিভে যায়। অন্ধকার, শুধু শিয়ালের ছায়া দেখা যায় গাছের নিচে। ভোরবেলায় গ্রামবাসীরা কুয়োর পাশে ভিড় করেছে। রমেশ প্রধান হরিদাসের দেহ টেনে টেনে ওপরের দিকে তুলছে। ওরে, মানুষটা বেঁচে ছিল ডিমের আশায়, আর মরল সেই আশার পেছনেই ছুটে। হুম বৃদ্ধ মা এবং ছোট্ট তার নাতি টুটুল বসে কাঁদছে, মুরগির খাঁচাও ফাঁকা। কয়েক মাস পর আবার নতুন সকাল হলো। টুটুল এখন ছোট্ট একটা যুবক, নিজের হাতে নতুন মুরগির খাঁচা বানাচ্ছে। আচ্ছা টুটুল, এখনো ভয় হয় রে আমার, শিয়াল যদি আবার এসে সব নিয়ে যায়। ভয় পেও না ঠাকুমা, শিয়ালকে হারানো যায় না, কিন্তু তার ছায়া থেকে আলো বানানো যায়। বাবা যেমন শিখিয়ে গেছে। ভোরে আবারও মুরগির ডাক শোনা যায়। টুটুল আবার ধীরে ধীরে বড় হতে থাকে এবং তার বাবার মতো আত্মবিশ্বাসের সাথে মুরগি পুষতে থাকে। আমার বাবা ডিম বিক্রি করতেন, কিন্তু তার সবচেয়ে বড় ডিম ছিল এক বিশ্বাসের, যে ভোর আসবেই। শিয়াল যতই আসুক, মুরগির ডাক একদিন নতুন সকাল আনে।